কান পাটি সিজাই ফাটাই দিমু একদম।
এরা ঢুকতে ডিস্টার্ব করে, টাকা চায়, এখানে মাস্ট বি টাকা দিয়ে ঢুকতে হবে।
যারা মহিলা আছে তাদেরকে হেনস্থা করতেছে ওরা।
বকশিসের নামে চাঁদাবাজি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সিলেট সৌন্দর্য, সিলেট অলিয়া উলিয়ার দেশ, সিলেট এক কথায় বাংলাদেশের দ্বিতীয় লন্ডন। সিলেটের মধ্যে যদি এরকম কিছু হয়, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দোষটা হয় সম্পূর্ণ সিলেটের। হুম, চায়ের দেশ আছে সিলেটে, চা আছে, মৌলভীবাজার চা আছে, হবিগঞ্জ চা আছে, সুনামগঞ্জ হইতে পারি না, যাই নাই কোনো সময়, এই জন্য বলতে পারি নাই। তবে এই তিনটা জেলার মধ্যেই চা আছে। আর চায়ের দেশে মানুষ আসে, সৌন্দর্য দেখে। অন্যতম সৌন্দর্য হচ্ছে সিলেটের মধ্যে সম্ভবত মৌলভীবাজার, শ্রীমঙ্গল দুটি বাগান। চায়ের মধ্যে যদি এরকম সিন্ডিকেট হয়, দ্বিতীয় লন্ডন বললে আমরা দাবি করতে পারি না। সো আমরা যদি দ্বিতীয় লন্ডন বললে দাবি করতে চাই, আগে আমরা অবমুক্ত থাকতে হইব, পরে তো এগুলো করতে হইব। আর হয়েছে সিন্ডিকেট কেন থাকবে? সিন্ডিকেট তো থাকার কোনো প্রয়োজনই নাই। গাইড আমার যদি প্রয়োজন হয় আমি গাইড নিব, আমি যদি না চিনি আমার গাইড প্রয়োজন, আমি চিনি জানি, আমার তো গাইডের কোনো প্রয়োজন নাই। আমি দেখবো সৌন্দর্য দেখবো, আসবো, ঘুরবো, আমার কোনো গাইডের প্রয়োজন নাই। আর চা বাগানগুলো সবসময় অবমুক্ত থাকে। যে সিন্ডিকেটটা আছে সিলেটের যে প্রান্তে আছে, সম্ভবত এটা মৌলভীবাজার বা সিলেট হইব, যেখানে আছে ওইটারে আপনারা এলাকার যারা আছে, ওই যেগুলো যারা আছে এরা তো সবটি লেবার, লেবারের আওতায় আছে বাগান, এই এ লাগে যে লেবারের সিন্ডিকেট করবো এটা তো কোনোভাবেই মাইনা নেওয়া যায় না। সবসময় এগুলা দেখবেন, সিন্ডিকেট থেকে দূরে রাখবেন। সিলেটের মানুষে কোনো সময় এইগুলোর জন্য যেন ছোট না হইতে হয়। যদি আমার হবিগঞ্জ এরকম হইতো, আমার এলাকায়ও আমার বাগান আছে, ইমাম চা বাগান, বাবানি চা বাগান, মধুপুর চা বাগান, বৃন্দাবন চা বাগান, এগুলো আছে। অবশ্য মধুপুর বাগানটা অনেক সুন্দর দেখি তো, তো কোনো সময় দেখি না এরকম সিন্ডিকেট। আর যদি সিন্ডিকেট থাকে সাথে সাথে আমরা প্রতিহত করতে বাধ্য থাকি, কারণ সিন্ডিকেট থাকতে পারতো না কোনো সময় আমরা বাগানগুলাতে। আপনারা যে এলাকাতে এটা এই বাগানটা আছে ওই এলাকার মানুষ সিন্ডিকেটটা দূর করার চেষ্টা করুন। মানুষের বদনাম হয়, সিলেটের বদনাম হয়। আর চাইনা দ্বিতীয় লন্ডনের এরকম বদনাম লাগাইল থাক, দ্বিতীয় লন্ডনের যদি এরকম বদনাম লাগাইল থাকে, মানুষ যদি এরকম কি করে ঘৃণা করবো, তো একসময় ঘৃণা করবো। এই যে মানুষগুলা কথা কইতেছে দেখতেছি তো, এনে তো সবাই আর সিলেটি নাই, সিলেটি হইলে আবার কথা কইতেও ভয় পাইব। বা ধরেন আমি যদি যাই, আমি তো বুঝবো জানবো চা বাগান সম্পর্কে অনেকটা আইডিয়া থাকবো, এগুলা নিয়ে কেউ কথা কইতো না। আর যারা আসে দূর দূরান্ত থেকে আসে এরা বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। ওই যে এক হাজার টাকা অনেকে আসে ট্যুরের জন্য, ট্যুরের জন্য আইসা যে এক হাজার টাকা তারা ফ্রিতে দেওয়া লাগে, এটা তো ঠিক না। এটা আপনারা দেখেন সবাই, দেখে যে এলাকার আছে ওইটা দেখে আপনারা এটার একটা সমাধানের দিকে নেন। চা বাগান সুন্দর, মানুষ আইব দেখবো, এটাই তো। আমরা বাগানগুলো যদি দেখে মানুষ, আমরা সুনাম না, আমরা সুনামের মাঝে আমরা চাই না কোনো সময় পানি ঢালতে, আমরা সুনাম উচ্চ দিকে থাক, আমরা সিলেটি।